হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমাদের এখানে হাওড়া জেলা বইমেলার উদ্বোধন অনুষ্ঠান হবে, সেখানেই আমি দেখতে যাচ্ছি এবং আপনাদের সঙ্গে করে নিয়ে যাচ্ছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে আমার সাথে আপনারাও হাওড়া জেলা বইমেলাটা একটু দেখে নেবেন।
আজ আটই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল বুধবার দুপুর তিনটে এখন বাজে। আমরা যাচ্ছি যেখানে হাওড়া জেলার বইমেলা অনুষ্ঠিত হচ্ছে। সেটা অনুষ্ঠিত হচ্ছে বালি পৌরসভারই মাঠে এবং গঙ্গা তীরবর্তী অঞ্চল। বিশাল একটি মাঠ, খুব সুন্দর পরিবেশ, যাকে সাধারণত আমরা বালি এসি নামেই চিনি। সেই মাঠটিতেই আজকে বইমেলা অনুষ্ঠিত হতে চলেছে। উদ্বোধনের জন্য সবাই প্রস্তুত। বিশাল মঞ্চ হয়েছে, অনেক ক্যামেরা এসেছে, আর এসেছে অনেক চ্যানেলের রিপোর্টাররা, আর মঞ্চে উপস্থিত জ্ঞানীগুণী মানুষজনেরা। বইমেলা কর্তৃপক্ষ থেকে সেই সব জ্ঞানীগুণী মানুষদের বরণ করে নেওয়া হচ্ছে। আর মাঠে কিন্তু প্রচুর মানুষের ভিড়। আজ হয়তো আমাদের বালি শুধু নয়, হাওড়া জেলার আনাচে কানাচে থেকে বহু মানুষ এই হাওড়া জেলার বইমেলা দেখতে উপস্থিত হয়েছেন। এই হাওড়া জেলার বইমেলাটি আমাদের বালির এই মাঠে হচ্ছে বলে আমাদের বালির বাসিন্দাদের কিন্তু খুব গর্বের বিষয়। এই একটা ভালো জিনিস, বইপ্রেমীদের জন্য একটা আনন্দের কথা, সেটা আমাদের এই বালিতে হচ্ছে। আমরা খুব আনন্দিত, উচ্ছ্বসিত। আমরা যারা বই পড়তে ভালোবাসি, বইমেলা তাদের কাছে একটা প্রাণকেন্দ্র।
জয় জয় হে ভগবতী সুরভারতী তব চরণো প্রণমামহম। নাদ ব্রহ্মময়ী জয় বাগেশ্বরী তব চরণে প্রণমামহম।
জ্ঞানী গুণী মানুষের হাত ধরেই চারিদিকে আলোর রোশনাই আর করতালির সাথে প্রদীপ জ্বালিয়ে শুভ সূচনা হয়ে গেল হাওড়া জেলার ছত্রিশতম বইমেলা উৎসব। আজকে সত্যি একটি আনন্দের দিন, আনন্দের মুহূর্ত। আমি বলবো সব মেলার থেকে আকর্ষণীয় হচ্ছে এই বইমেলা। আট থেকে আশি সকলেই বই পছন্দ করে। শান্তির বার্তা ছড়িয়ে শ্বেত পায়রা উড়িয়ে দেওয়া হলো মুক্ত আকাশে।
সাথে রইল আরও একটু চমক। এই সেই চমক, ফানুস উড়িয়ে দেওয়া হলো আকাশে। বিশাল আকারের ফানুস, একটা নয় দু দুটো ফানুস কিন্তু ওড়ানো হবে আকাশে। একটি উড়ে গেল আকাশে, হাওয়ায় দুলতে দুলতে ফানুসটি সারা জায়গাকে জানিয়ে দেবে হাওড়া জেলার বইমেলা অনুষ্ঠিত হচ্ছে, আপনারা আসুন, বই দেখুন, বই পড়ুন, নিজের মনকে আনন্দ দিন। আরও একটি ফানুসকে ওড়ানোর ব্যবস্থা করা হচ্ছে, এটিও উড়িয়ে দেওয়া হবে। যত দূর ফানুস উড়ে যাবে তত দূর মানুষ বুঝতে পারবে এই বইমেলার কথা, বইমেলা উদ্বোধনের কথা। আশা করি বইপ্রেমীরা সেই বইয়ের আনন্দে, বইয়ের গন্ধে ছুটে আসবেন এই বইমেলাতে। আজ আকাশে বাতাসে সেই বইয়ের নতুন গন্ধ, বইয়ের পাতাগুলো উল্টালে নতুন একটা সুন্দর গন্ধ ছড়ায়, সেই গন্ধ যেন চারিদিকে ছড়িয়ে পড়েছে। আমি সেই গন্ধ যেন অনুভব করতে পারছি। আমাদের কলকাতা বইমেলা প্রথম দিকে যেমন কলকাতা ময়দানে হতো, সেই মাটির একটা সোঁদা গন্ধ পেতাম। আজকে আমাদের হাওড়া জেলার বইমেলা এই মাঠে হচ্ছে বলে সেই মাটির যেন গন্ধ পাচ্ছি আমি। বলে রাখা ভালো, এই বইমেলা চলবে দুপুর সাড়ে বারোটা থেকে রাত্রি সাড়ে সাতটা অবধি।
সবাই।
বইমেলাটা যেহেতু আজকেই উদ্বোধন হলো, সেই জন্য সব স্টলগুলো কিন্তু এখনো সাজানো গোছানো হয়নি। এই স্টলটা এসেছি, এইখানে একটা খুব সুন্দর বই দেখলাম। স্বামী বিবেকানন্দকে নিয়ে একটা দারুণ বই লিখেছেন। সেই বইটা কেনার ইচ্ছা রইল। আজকে সবেমাত্র এসেছি বলে ইনি আমাকে দেখালেন। আজকে আর কেনা হলো না, পরের দিন নিশ্চয়ই কিনব। বেশ নামি দামি প্রকাশকেরাই কিন্তু এখানে এসে স্টল করেছেন। আজকে সব বই হয়তো ওনারা হাজির করতে পারেননি, কিন্তু ভালোই সাজিয়ে গুছিয়ে রেখেছেন। কিছু কিছু স্টল এখনও অবধি ফাঁকা, নিশ্চয়ই কালকে থেকে পুরোই ভরে যাবে, আরও বইয়ের সম্ভার পাওয়া যাবে। আজকে যেটুকু আছি সেটুকুই আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আমার বাড়ির যেহেতু এটা একদমই কাছে, সেই জন্য এখানে হয়তো যতদিন বইমেলা চলবে একবার করে ঘুরতে আসব। আজকে শুধুমাত্র বইগুলো ওপর ওপর দেখে যাচ্ছি, যেগুলো পছন্দ হবে সেগুলো দু একদিনের মধ্যেই কিনে নিয়ে যাব। আজকে আমি অবশ্য ছেলে মেয়েকে নিয়ে আসতে পারিনি, কারণ তাদের আজকে স্কুল কলেজ সবই আছে, তারা তো বইমেলা হচ্ছে শুনে অবশ্যই আসবে, সেই জন্য বললামই না দু একদিন বারবারই ঘুরতে আসতে হবে এই বইমেলায়। আর বইমেলা আসতে কার না ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে।
এখানে বইগুলো একবার একবার দেখছি, অনেক রকম বই আছে। আর আমাদের ছেলেমেয়েরা বাংলা বই পড়বে সেটাই তো স্বাভাবিক, কি বলেন আপনারা? বই মেলার মধ্যে এই চিত্রলেখা স্টলটা কিন্তু আমার খুব পছন্দের। আমি যে কোনো বইমেলায় গেলে এই স্টলটায় ঘুরবই ঘুরবো। এইখানকার বেশ কিছু বই আমার কাছে আছে, আমার এটা খুব ভালো লাগার জিনিস। চলুন একটা একটা করে স্টলগুলো আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আর কিছু কিছু বই সামনে পাচ্ছি যেগুলো দেখতে ভালো লাগছে সেগুলো দেখছি। আজকে যেহেতু উদ্বোধন হয়েছে, বারবারই বলছি এনারা সবাই সব গুছিয়ে উঠতে পারেননি, সেজন্য আমিও আজকে বেশি বই ঘাঁটাঘাঁটি করিনি, ওপর ওপর দেখেই বাড়ি চলে যাব। আমাদের বালি এসে মাঠটা বেশ বড়, সেই জন্য বইমেলাটা কিন্তু ছোট নয়, বেশ বড় করেই হচ্ছে। আর শুধু বইমেলা স্টল থাকবে সেরকম তো কোনো কথা নয়, এখানে খাবার স্টলও থাকবে, হাতের কাজেরও নিশ্চয়ই কিছু না কিছু স্টল থাকবে। আজকে বেশ কিছু স্টল তো ফাঁকা ফাঁকা, তাই বুঝতে পারছি না কোনটার কি হবে। এইখানে একটা চা কফির দোকান দেখতে পাচ্ছি, তার পাশে একটা ব্যাগ, জামা কাপড়েরও কিছু একটা হয়েছে, ঠিক বুঝতে পারলাম না, ওনারা আজকে গোছাচ্ছেন, দেখি কালকে এসে দেখব। আর লোক দেখেছেন মাঠে প্রচুর লোক সমাগম হয়েছে। বাড়ির পাশেই যখন কোনো মেলা হয় তখন দেখবেন সেই মেলাটার টান উত্তেজনা অন্যরকম হয়, প্রতিদিনই মেলায় দৌড়তে ইচ্ছা করে। আমারও সেই রকমই মনে মনে একটা ইচ্ছা রইল। ও মা, ঘুরতে ঘুরতে দেখি ঠাকুরের বই। আসলে আমরা যে ঠাকুরের দীক্ষিত, সেই ঠাকুরের বই একটা স্টল হয়েছে, বেশ ভালো লাগলো জানেন। এইখানে একটা বিশাল খাবারের দোকান হয়েছে, কোন একটা ক্যাটারিং করেছে, কচুরি টচুরি করেছে, আলুর দম, কচুরি, মোমোও নিশ্চয়ই করবে। বেশ ভালো কিন্তু স্টলটা। পরপরই কিন্তু অনেক স্টল হয়েছে খাবার। এতজন মানুষ আসবেন, ঘুরবেন, খাবেন, এটাই তো স্বাভাবিক। পুরো মাঠ জুড়ে দেখুন কত লোকজন। আজকের বইমেলা কিন্তু বেশ জমে উঠেছে। আর এখানে এসে শুনলাম এই যে মঞ্চটা করেছে বিশাল, সেইখানে নাকি প্রতিদিন সাড়ে সাতটা থেকে অনুষ্ঠান হবে, কিছু না কিছু, গান, নাচ, আবৃত্তি, এরকম কিছু একটা হবে।
আর এই মুহূর্তে বালির সেকাল একাল নিয়ে যে পুস্তকটি সেটি প্রকাশিত হবে, আমি অনুরোধ করব আমাদের পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প উদ্যান পালন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় শ্রী অরূপ রায় মহাশয় সহ উপস্থিত অতিথিবৃন্দের হাত ধরে এই পুস্তকটি প্রকাশিত হোক আমাদের ছত্রিশতম জেলা বইমেলা। আর একটু মঞ্চে আমন্ত্রণ জানাবো মাননীয় অঞ্জন মুখোপাধ্যায় এবং সুমিত মুখোপাধ্যায়।
আমাদের এই বালি গ্রামের ইতিহাস এর আগে আমাদের বেরিয়েছিল উনিশশো কুড়ি সালে, যে বইটা নলিনচন্দ্র মিশ্র লিখেছিলেন। উনিশশো বিরাশি থেকে শুরু করেছিলেন উনিশশো কুড়ি সালে, তারপর উনিশশো পঁচাশি সালেও শীতাংশুবাবু বের করেছিলেন, আর এখন প্রকাশিত হচ্ছে বালির সেকাল থেকে একাল।
এখানে আমাদের যারা সম্পাদনা করেছেন তাদের মধ্যে অঞ্জন মুখার্জি এবং সুমিত মুখার্জি এখানে উপস্থিত আছেন, প্রদীপ্ত মুখার্জি এবং শৈবল দত্ত মহাশয় নিচে বসে আছেন। এনাদের প্রচেষ্টায় বালি সাধারণ গ্রন্থাগার থেকে এই বইটি বালি সেকাল থেকে একাল আজকে প্রকাশিত হল।
বালির সেকাল থেকে একাল বই প্রকাশন হলো। এটা একটা বালির কিন্তু বিশাল ঐতিহ্য। এই লাল বাড়িটা হচ্ছে বালির সাধারণ গ্রন্থাগার, আর এই সাদা বড় বাড়িটা হচ্ছে বালি পৌরসভা। তার সংলগ্নই মাঠটিতেই হাওড়া জেলা বইমেলাটা হচ্ছে। আপনারা যারা হাওড়া থেকে আসবেন বাসে করে বইমেলায়, তারা একান্ন, চুয়ান্ন বা ছাপ্পান্ন নম্বর বাসে বা বালিখাল খিদিরপুর বাসে এসে বইমেলা স্টপেজ বা বালি থানা স্টপেজে নামলেই বইমেলায় আসতে পারবেন। আর যারা ট্রেনে করে আসতে চাইছেন তারা বালি স্টেশন বা শিয়ালদা থেকে এলে বালিঘাট স্টেশনে নেমে টোটোকে বললেই বইমেলায় আপনাকে পৌঁছে দেবে। আমার বইমেলা ঘোরা হয়ে গেছে, এবার আমি বাড়ির দিকে রওনা দিয়েছি।
এইমাত্র বইমেলা থেকে ফিরছি। এই বইমেলা চলবে আট থেকে চোদ্দ তারিখ অবধি। আশা করি আপনারা আসবেন, ঘুরবেন, বই কিনবেন, বই দেখবেন, কারণ বই আমাদের সকলেরই প্রিয় জিনিস। বই সকলেই পড়তে ভালোবাসি। কলকাতা কলকাতা বইমেলা যেমন সবাই দেখতে যেতে চাই, তেমনি নিশ্চয়ই হাওড়া জেলার বইমেলাও আপনারা আসবেন। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি ঘোষবাড়ি পরম্পরার চৈতালী, আজ তবে আসি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দেবো আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতন আসি।